প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে মার্বেল দিয়ে গণিতের একটা মজার জাদু দেখাবো। জাদুটা কি? মার্বেল দিয়ে middle term পদ্ধতিতে উৎপাদক করার নিয়ম। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। আমাদের বীজগাণিতিক রাশিটা কি? 2x² + 9x + 10। এখন আমরা এটাকে কি করব? মার্বেল দিয়ে middle term করব। মাঝে কয়টা কত আছে? 9। তাহলে আমি 9টা মার্বেল নিয়েছি। এখানে উপরের সারিতে 4টি আর 3টি 7টি, নিচে 2টি 9টি। 2x² + 9x + 10। এই বীজগাণিতিক রাশিতে ধ্রুবপদ 10, এক্স স্কোয়ারের সহগ 2। তাহলে ধ্রুবপদকে এক্স স্কোয়ারের সহগ দ্বারা গুণ করতে হবে। গুণ করলে কত পাই? 10 দুগুণে 20, 10 দুগুণে 20 পাই। এখন মাঝের পথে কত আছে? 9। এই জন্য আমি 9টা মার্বেল নিয়েছি। এই 9টা মার্বেল থেকে যদি আমি একটা মার্বেল সরিয়ে ফেলি তাহলে এখানে থাকে 8টি মার্বেল, এখানে একটি মার্বেল। 8টি মার্বেলকে একটি মার্বেল দা গুণ করলে 8 একে 8, 20-এর সমান হলো না। আমাদের কি করতে হবে? 20-এর সমান বানাতে হবে। 2টি মার্বেল সরিয়ে নিলে কত হয়? থাকে হলো এখানে 7টি মার্বেল, এখানে 2টি মার্বেল। 7টি মার্বেলকে 2টি মার্বেল দা গুণ করলে 7 দুগুণে 14, তাও 20-এর সমান হলো না। আরো একটি মার্বেল সরিয়ে নিলে এখানে হয় 3টি মার্বেল, আর এখানে কয়টি? 6টি মার্বেল। 6টি মার্বেলকে 3টি মার্বেল দা গুণ করলে হয় 18টি মার্বেল, কিন্তু আমাদের বানাতে হবে 20। আরো একটি মার্বেল সরিয়ে নিলে এখানে 4টি মার্বেল, এখানে 5টি মার্বেল। এই 5টি মার্বেলকে 4টি মার্বেল দ্বারা গুণ করলে হয় 4 5 20, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গিয়েছি। তাহলে 9কে ভেঙে আমাদের কি লিখতে হবে? 5 আর 4। তাহলে আমরা একটা সংখ্যা 9কে ভেঙে কি লিখবো? একটা সংখ্যা 5 লিখবো আর একটা সংখ্যা 4 লিখবো। এখন 2x square plus 9x plus 10। এটাকে আমরা লিখব 2x square plus 5x plus 4x plus 10। এখান থেকে x common নিলে থাকে 2x plus 5, এখান থেকে 2 কমন নিলে থাকে 2x plus 5, 2x plus 5 common নিলে থাকে x plus 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 8x square plus 18x plus 9 এই বীজগাণিতিক রাশিটিতে মাঝের পদে যে সংখ্যাটি আছে সেটা 18। এখন এটাকে middle term করার জন্য আমরা এর জন্য 18টি মার্বেল নিয়েছি। এই ধ্রুবপদ দ্বারা 8কে গুণ করলে 8 নং 72। আমাদেরকে এই 18টি মার্বেলকে এমন দুইটা ভাগে ভাগ করতে হবে যেন এই 72 হয়। তাহলে 18টি মার্বেল থেকে একটি মার্বেল সরিয়ে নিলে থাকে 17টি মার্বেল। 17টি মার্বেলকে একটি দ্বারা গুণ করলে কত হয়? 17। দুইটা সরিয়ে নিলে থাকে 16টি, 16-রে দুইটা গুণ করলে 32। তিনটা সরিয়ে নিলে থাকে 15টি, 15টিরে 3 দ্বারা গুণ করলে 45। চারটা সরিয়ে নিলে থাকে 14টি, 14কে 4 দ্বারা গুণ করলে 56। পাঁচটা সরিয়ে নিলে থাকে 13টি, 13কে 5 দ্বারা গুণ করলে 5 13 65। আরো একটা মার্বেল সরিয়ে নিলে থাকে 12টি, এখানে হলো 6টি, এখানে থাকে 12টি, এখানে 6টি। 12টিকে 6টি দ্বারা গুণ করলে 6 12 72। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি। তাহলে 18কে ভেঙে আমরা কি লিখব? একটা লিখব 12 আর একটা লিখব 6। 8x square plus 12x plus 6x plus 9। এখানে 2x 4x common নিলে থাকে 2x plus 3 plus এখানে 3 কমন নিলে থাকে 2x plus 3।
2x plus 3 common নিলে থাকে 4x plus 3। তাহলে এটি নির্ণেয় উৎপাদক। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।